আপনার কাছে যেতে চাই। ডক্টর জাহেদ, ডাকসু ইলেকশনের কথা যদি বলি, আপনি আসলে কাকে ভোট দিয়ে দেওয়া উচিত বা কাকে ভোট দিতে হবে বা কাকে ভোট দিতে হবে না, এই প্রসঙ্গে আপনি কথা বলেছেন, কলাম লিখেছেন, আপনি আপনার মন্তব্য দিয়েছেন নিজস্ব চ্যানেলে, এবং যতগুলি আপনি অনেকগুলি টেলিভিশনে আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন সেখানে প্রায় একই ধরনের কথা আপনি বলেছেন। ডক্টর জাহেদকে আমি একটু ব্ল্যাক হয়ে যেতে দেখছি। ডক্টর জাহেদকে আমাকে শুনতে পাচ্ছেন? ডক্টর জাহেদের কানেকশনটার জন্য আমরা একটু ওয়েট করি। প্রশ্নটা একটু বলে রাখি, ডক্টর জাহেদ আসলে আবার একটু প্রশ্নটা হয়তো বলা যাবে। ডক্টর জাহেদ এখনও আসলে আমাদের সাথে ফিরে আসেন নাই, তো সেই জন্য আমি একটু ব্যারিস্টার ASM Shahriar কবিরের কাছে যাই। ব্যারিস্টার ASM Shahriar Kabir, আপনার কাছ থেকে আসলে একটু জানতে চাইবো যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দীর্ঘকাল জামাতে ইসলামীর রাজনীতি যেমন একরকম নিষিদ্ধ ছিল, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতিও আসলে ছাত্র রাজনীতিও একরকম নিষিদ্ধই ছিল। তাদেরকে আসলে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে অনেক ক্ষেত্রেই তাদের প্রকাশ্যে আসতে পর্যন্ত দেওয়া হয় নাই। আমি প্রশ্নটি করব ডক্টর জাহেদ, আমি আশা করব যে আপনি এখন আমাকে শুনতে পাচ্ছেন।
আমি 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 এখন শুনতে পাচ্ছি। জি
আচ্ছা ডক্টর জাহেদ, আমার প্রশ্নটি হচ্ছে যে আপনি যেহেতু একটি পক্ষকে অর্থাৎ শিবিরকে আপনি ভোট না দিতে বলেছিলেন এবং সেক্ষেত্রে আপনার যুক্তিও দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার মানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি আপনাকে ভুল মানলেন, নাকি আপনি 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 কোন জায়গায় ছাত্রদের বা যারা ভোট দিবে তাদের মনটাকে পড়তে পারলেন না, কোথায় এখানে একটু গ্যাপ ছিল বলে আপনি মনে করেন?
জি। খালেদ ভাই, আমি মন পড়তে পেরেছি।
হুম
আমি আমার দুটো সত্তা নিয়ে কথা বলেছি, আমার একটা অ্যানালিস্টের সত্তা আর একটা হচ্ছে অ্যাক্টিভিস্টের সত্তা।
হুম হুম হুম
ছাত্র শিবির জিততে যাচ্ছে, আমি আমার একাধিক টক শোতে বলেছি, আমি আমার পার্সোনাল ভিডিওতে বলেছি। আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে, এটা সম্ভবত আমার না শুধু, আমি আজই একটা টক শোতে জনাব শিশির মনির আমার সাথে ছিলেন, তিনি অন রেকর্ডই বলেছেন, আমি তাকে অফ রেকর্ড জিজ্ঞেস করেছিলাম the very margin ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা।
হুম হুম
জনাব শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে, সেটা তারাও ভাবেন না। সো অ্যানালিস্ট হিসাবে আমি মনে করেছি ছাত্র শিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ভোট হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থী চাইতে বেশ খানিকটা বেশি হবে যদি আমরা সবগুলো একত্র করি। সারপ্রাইজিংলি ধরুন জনাব সাদিক কায়েমের ক্ষেত্রে যেটা হয়েছে, তারপরে যে চারজন ক্যান্ডিডেট আছে সবারটা যোগ করলে কোন রকমে 30-40 ভোট বেশি হয় সাদিক কায়েমের চাইতে। এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই। এখন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার যেটা অবস্থান, যেমন আমি একটা এক্সাম্পল দিই, ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, আমি যদি ভারতের নাগরিক হতাম, কথাটা এইরকম, যদি ভারতের নাগরিক হতাম, বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে বোঝা যাচ্ছিল, কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে। বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি, তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন, তিনি পরাজিত হয়েছেন এক অর্থে, কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে, সরকার গঠন করেছে, কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন। সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে, বাংলাদেশে কোনো আইডেন্টিটি পলিটিক্স, কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন, দিনের শেষে এটা একটা ইডিওলজিক্যাল কোয়েশ্চেন, সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন, সেই অ্যাপিলটা ছিল। এই হচ্ছে ব্যাপার। সেই পয়েন্টে জি
ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা? কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন, আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স, আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্র শিবির করতেছে, যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডক্টর জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন, মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক, ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্যরকম জায়গায়ও যাইতে চাইতেছে, আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না, আপনি বলতেছেন না তুমি ওইটাই। মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে না, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে, যেমন আমি আসলে কি বলতে চাইতেছি, যেমন আমরা বলতে চাইতেছি, আমি বলতে চাইতেছি না আসলে, আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এইটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী।
got it, got it, I got it,
এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না, মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে। তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটিটা, ও যে আইডেন্টিটিটা চায় না, আমরা ওই আইডেন্টিটি ওকে দিতে চাইতেছি কিনা, যদি এইভাবে বলি। ডক্টর জাহেদ আপনি যদি একটু বলতেন।
got it, got it, got it. আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে পরে আসি। আমার মূল অভিযোগ, আমি আজই আরেকটা ভিডিও করেছি, আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধিতা করে নাই, ধরে নিলাম তারা বিরাট মুক্তিযোদ্ধা ছিল, তারপর জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি।
হ্যাঁ। হুম হুম
শুধু জামায়াত না, এটা ইসলামী আন্দোলন।
হুম
এখন জামায়াত ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টাইপের দল হবে, যেমন এটা হয়েছে ইয়েতে টার্কিতে একেপি পার্টি আছে, ওই দলটার নামের মধ্যে just peace and justice party, মানে কি truth and justice party, AKP এরদোগানের যে দল, সেটার মধ্যে, বা বাংলাদেশের একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি, তারা তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে, কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো ওই রকম জায়গা নেই।
হুম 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 হুম
তার মানে আমি যে কথাটা, এবং তারা তাদের প্রোপাগেট করে না। বাংলাদেশে একাধিক জামায়াত নেতা শরিয়া আইন কায়েম করবে বলে আমার সাথে টকশোতে কথা বলেছেন। আজও আমি আবার বলছি জনাব শিশির মনিরের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে আশিস, আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, শিশির মনিরও বলেন এটা, আপনারা যে শরিয়া আইনের কথা বলেন, you'll have to explain that. So যে দলটা শরিয়া আইন কায়েম করবে বলছে বাংলাদেশে, সেই দলটা নিশ্চিতভাবে তাই। এখন ছাত্র শিবির যেটা করছে, এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য। যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না, নেকাব তো দূরেই থাকুক, অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকাব করেন ঢাকা, তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন, নারী লিডাররা প্রত্যেকে নেকাবও করেন। সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন, এটা শর্ট টার্ম কৌশল বলে। মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ। আমি ভুল হতে পারি, একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন, যা বলবেন, তার ভেতরে কি আছে, তার রিডিং বিটুইন লাইন্স কি, সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা। সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো, which is true, তোমরা ও তোমার পাশে থেকেছে, তোমার সুবিধা অসুবিধা দেখেছে, তোমার কোচিং করিয়েছে, তোমাকে কোচিং এ ক্লাস নিতে দিয়েছে, তুমি বিপদে থাকলে মেসের ব্যবস্থা করে দিয়েছে। দিনের শেষে এগুলো দেখার চাইতে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা রাদার দেখার চেষ্টা করো। সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করব। আমি আবারও বলছি, জামায়াতে ইসলামী প্রকাশ্য এখন শরিয়া আইনের কথা বলছে, এবং এই প্রশ্ন আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি। এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি, যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই। সুতরাং তাদের এটা আছে, এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছেন, তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য, এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না।
ডক্টর জাহিদ, আমি আপনাকে প্রশ্নটা করে রাখি, আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে, আসলেই আপনি আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধে, সেটা ভারতে হোক, সেটা এমনকি পৃথিবীর অন্যান্য দেশে হোক, আপনি নানা সময় এটার বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশে তো কথা বলেছেনই, কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টিটি পলিটিক্স মনে করতেছেন না, সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টিটি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপও।
একদম একদম
আপনি ইসলামিস্টদেরকে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন, তারাও তো আরেকটা আইডেন্টিটি পলিটিক্সেরই একটা অংশ। বা আপনাকে যদি আমি বলি যে আপনি একটা ওয়েস্টার্নাইজড ইসলামফোব একটা আইডেন্টিটি নিয়ে আসছেন, এইটার জবাব আপনি কি দিবেন?
না
প্রশ্নটা আমি করে রাখি।
না, আচ্ছা আচ্ছা, আমি জবাব দেবো, আমি জবাব দেবো, জি নিশ্চয় জবাব দেবো।
আচ্ছা, এইটার জবাব আপনি কি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন। ব্যারিস্টার ASM Shahriar Kabir আপনার কাছে আসতে চাই। ব্যারিস্টার ASM Shahriar Kabir, আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি, তারা একটা পরিবর্তনের কথা বলে। তারা বলে 1971-এর অনেক পরে তাদের জন্ম, তারা বলে 1977 বা 78-এর সময় তাদের পথ চলা শুরু, তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না। কিন্তু আপনি কি মনে করেন যে 1971 সালের ইসলামী ছাত্র সংঘ, 1977 সালের ইসলামী ছাত্র শিবির এবং 2025-এর ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো তফাৎ আছে কিনা? তফাৎ থাকলে সেটা আপনি কোথায় দেখেন?
ধন্যবাদ। প্রথমে শুরু করার আগে আপনাদেরকে thank you দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি, আবার ভয়ও পাচ্ছি। ভয় পাচ্ছি এই কারণে, ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা। আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে, আবার তার মানে অপব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার ধারণা এই অনুষ্ঠানে এরকম কিছু এই অনুষ্ঠানের পর হবে না। এবার আপনার প্রশ্নের উত্তরে আসি।
ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে সেটা চারটা জিনিসের উপর হয়েছে।
না, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রসঙ্গ আপনাকে বলি নাই, আমি আপনাকে ইসলামী ছাত্র শিবির,
নাম্বার ওয়ান, আমি শিবিরের কথা বলছি, আমি বলতেছি, আমি ওখানে যাচ্ছি।
আপনি যদি আমার জবাবটা আগে দিয়ে ঢাকা ইউনিভার্সিটির কথা বললে আপনি যদি পরে বলেন,
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রথম কথা হলো,
আপনি ইসলামী ছাত্র শিবিরের আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির, শিবির থেকে শিবির আপনি তফাৎ দেখেন কিনা সেটা জিজ্ঞাসা করছি।
আমি একদম ডাইরেক্ট চলে যাচ্ছি, আপনাকে আরো সহজ করে দিচ্ছি।
জি জি জি।
ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী কিনা? আমার প্রশ্ন হচ্ছে, সবচেয়ে প্রথম কথা, গর্বিত মুক্তিযুদ্ধ কোনো দল বা কারো বাবার না। ছাত্র সংঘ বা ছাত্র শিবির, জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী, এই জঘন্য মিথ্যাচার, এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি। এবং এই ভারত, যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান, তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগেন, এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে। সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগের স্বাধীনতা বিরোধী। And we have that document যে আওয়ামী লীগ শেখ সাহেব জীবনে কোনোদিন স্বাধীনতা চাননি।
আমাকে একটু ক্ষমা করবেন ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু প্রশ্নটা করেছি কোনো ট্যাগিং নিয়ে না।
বলেন,
আমি বলেছি ৭১, ৭৮, ২০২৫ শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা।
আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামে বিশ্বাস করে সেটা ৭৩, ৭৮ বা আজকে, এটাতে কোনো পার্থক্য করার কোনো সুযোগ নাই।
Thank you so much. আমার এটাই প্রশ্ন ছিল, এবার আমি পরবর্তী প্রশ্নে আসি।
এবং এই ব্যাখ্যাটা দিতে হবে, নাহলে তো জনগণ বুঝবে না। বলেন,
আচ্ছা ব্যাখ্যা, আচ্ছা ঠিক আছে, ব্যাখ্যাও দেন, ব্যাখ্যাও দেন। জি
ব্যাখ্যাটা হচ্ছে, স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময়, এটা উইথ ডিউ রেসপেক্ট, আমাকে 5টা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো। প্রথম কোশ্চেন হচ্ছে, 1970 সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি, তার নাম ছিল মুসলিম লীগ। মোনায়েম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল, তারা ছিল সর্ববৃহৎ পার্টি। বাংলাদেশে 70 সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মোনায়েম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ। আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে জামাতে ইসলামকে। দ্বিতীয় কথা, আওয়ামী লীগ এবং কে কে স্বাধীনতার সময় আওয়ামী লীগ,
না ঠিক আছে, ঠিক আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনি যখন মুসলিম লীগের কথা বললেন, ইতিহাসের খাতিরে আপনি জামাত ইসলামের কথাও বলেন। ৭১ সালে জামাত ইসলামী কি করেছিল?
দুটাই বলতেছি, একটু আমাকে একটু একটু বলছি 5 মিনিট একটু আনইন্টারাপ্টেড।
না ৫ মিনিট তো, জি ৫ মিনিট তো বলার তো একটা লম্বা সময়, আপনি একটু আস্তে আস্তে ছোট ছোট করে বলেন।
আচ্ছা, আমি 2 মিনিটের মধ্যে শেষ করে, হ্যাঁ 2 মিনিটের মধ্যে।
জি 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 বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে। আওয়ামী লীগ 70 সালে যে ইলেকশন করলেন, সেই ইলেকশনটা করছিলেন LFO ভিত্তিতে, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এবং লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে ছিল ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না। হলো 70 সাল চলে গেল, 71 সালে স্বাধীনতা যুদ্ধ হলো 25 তারিখে। 25 তারিখে আমি ডিউ রেসপেক্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না, এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন যে উনি লিখিত দেননি, ওনার বাবা নিয়ে গেছে, লিখিত দেননি, নুরুল হক সাহেব ট্রান্সমিটার নিয়ে আসছে যে আপনি একটা ঘোষণা দেন।
আমরা কিন্তু আওয়ামী লীগের আলাপই করতেছিলাম না ব্যারিস্টার কবির, আমি বলতেছি যে জামাত ইসলাম, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন,
আমি একটু বলি, এটার সাথে জামাত ইসলাম আনতেছি।
আপনি মুসলিম লীগের ভূমিকার কথা বলছেন, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন।
আমি জামাত ইসলাম ভূমিকার কথা বলতে শোনেন, আওয়ামী লীগ সে সময় ঘোষণা দেননি। এবারে আপনাকে বলি, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, আব্দুল মতিন আলাউদ্দিন, টিপু বিশ্বাস, ওহিদুর রহমান, এনারাও বলছেন যে কি স্বাধীনতা, ভারত হচ্ছে বহিঃশত্রু, পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু। এই অন্তঃশত্রুকে কি করতে হবে, পরেই রক্ষা করতে হবে, ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের সরতে হবে। জামাতে ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন। কি স্ট্যান্ডিং নিলেন? ভারতের the thing is in 1971 একটা জিনিসই, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব। এবং 71 সালে 27শে মার্চ, আজকে এক 24-এর আন্দোলনের সাথে খুব সুন্দর 71-এর মিল আছে।
অ্যাবসলিউটলি।
ওখানেও জনগণ সে ওখানেও জিয়াউর রহমান
আমি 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 আপনাকে বুঝতে পেরেছি ব্যারিস্টার শাহরিয়ার কবির। আমি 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 আসলে আমার আসলে কতগুলি স্ট্যাকাটো কোশ্চেন করতে হতেছে। আমার কথা হলো যে আপনি বলতেছিলেন যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান 1971 সালে যেটা ছিল, 77 সালে 78 সালে যেটা ছিল, ইসলামী ছাত্র শিবির তো সে সময় ছিল না, ইসলামী ছাত্র সংঘ, এবং 2025-এ তার কোনো ব্যত্যয় ঘটে না।
সঙ্গ ছিল।
এখন আপনি বলতে চাইতেছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাদের বিরুদ্ধে জামাত ইসলামী 1971 সালে একটা অবস্থান নিয়েছিল, সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে, ভবিষ্যতেও থাকবে, তাই তো? মানে কোনো বয়ানে কোনো পরিবর্তন হয় নাই
এই বয়ানের কোনো পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
এবং সে সঠিক ছিল জামাত ইসলামী, তাই তো?
এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে, আর যারা ভারতের আধিপত্যবাদ করবে না তারা জামাত এবং শিবিরকে ট্যাগ দিবেন।
ওকে ফাইন, ফাইন, মানে জামাত ইসলামের অবস্থা সঠিক ছিল, তাই তো?
এই হচ্ছে as simple as it is. সঠিক ছিল, এবং কেন সঠিক ছিল এটাও বলতে হবে।
কিন্তু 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 না, কেন সঠিক ছিল সেটা আপনাকে বলতে হবে না, আমি বরং অন্য কথা বলি।
সে বলে
জামায়াতের আমির যে মনে করেন যে অনেক সময় তার অবস্থান সঠিক ছিল না, সেটা কি কারণে মনে করেন?
আচ্ছা, তিনি বলছেন 1948 থেকে 71 সাল পর্যন্ত কেউ যদি প্রমাণ দিতে পারেন যে আমাদের, আপনার অনুষ্ঠান শুনছি,
নো নো নো, আমার অনুষ্ঠানে তিনি বলছেন 47 থেকে 71 পর্যন্ত, জি 24 পর্যন্ত সকল কিছুর জন্য তিনি ক্ষমা চেয়েছেন নিঃশর্ত।
সেটা হচ্ছে একজন মুমিন মুসলমানের কাজ হচ্ছে সবসময় মানুষের কাছে ক্ষমা চাওয়া, যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় না করলে আপনার মনে যদি আঘাত দিয়ে থাকে, আমি এই অনুষ্ঠান শেষে আমি বলবো ভাই কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকলে আমাকে মাফ করে দিবে।
কোনো অন্যায় না করেও, কোনো অন্যায় না করেও। ওকে ফাইন। আমার মনে যে barrister ASM Shahriar কবিরের বক্তব্য একদম পরিষ্কার।
That is the teaching of the prophet.
1971 সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক। এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো জনাব ব্যারিস্টার কবির, আমার মনে হয় যে আপনি
এবং এখানে একটা জিনিস আমাকে অ্যাড করতে দিতে হবে, কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থকও হতো তাও আমি তাকে ভোট দিতাম না।
জি
তার মানে কি, জামাত ইসলাম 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 কায়েম করতে চায়, আমরা মুসলমান, এটা আমাদের অপরাধ? এটা তো অপরাধ হতে পারে না।
না, আপনারা জামাত ইসলামের
এবং ঠিক একই রকম শোনেন, এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল, দেখেন কত মিথ্যাচার এদেশে। পিস কমিটিতে জামাত ইসলামের কেউ ছিলই না, পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের, ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের।
না, রাইট রাইট, পিস কমিটিতে জামাত ইসলামী ছিল না, আলবদর আল শামসি ছিল।
তাহলে
হাওয়েভার ব্যারিস্টার শামস কবির, আমি আপনাকে একটা কথা